Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে সালমান খানকে নিয়ে, সালমান খানের সিকান্দার নিয়ে। অনেকে বলছে যে তুমি সালমান খানের সিকান্দারের অ্যাডভান্স বুকিং নিয়ে কথা বলো। বিশ্বাস করো কষ্ট লাগছে গো, অ্যাডভান্স বুকিংটা দেখে কষ্ট লাগছে। কি কথা বলবো, আমি যথেষ্ট পছন্দ করি সালমান খানকে, কিন্তু তারপরেও যদি দেখি এরকম অ্যাডভান্স বুকিং হচ্ছে, তার থেকে খারাপ লাগার, তার থেকে কষ্ট লাগার আর কিছু হয় না। অ্যাডভান্স বুকিং ভালো হচ্ছে না। আমি ফালতু ফালতু তো এটা বলতে পারবো না যে ও মাই গড কি মারাত্মক অ্যাডভান্স বুকিং হচ্ছে, এটা হচ্ছে না। তুমি নিজে দেখো তো, মানে কলকাতায় জওয়ান ফাওয়ান, মানে যেটা কামব্যাক মুভি একটা সুপারস্টারের, জওয়ান ফাওয়ান ছেড়ে দাও, তুমি বলো যে তুমি অন্তত একটা ছাবার মতন বুকিং দেখতে পাচ্ছ। মানে কলকাতার বুকিংটা একটা ছাবার মতনও তো হচ্ছে না। আমি যদি সিকান্দারটা খুলি, সিকান্দার নিয়েই তো আমাদের উৎসাহ, আমরা তো সিকান্দার দেখতে যাবো। তুমি বলো তো ঘন্টায়, এক ঘন্টায় 1665, মানে 1650টা করে টিকিট সেল করছে। এর থেকে তো খাদানের বেশি টিকিট সেল হচ্ছিলো। আরে খাদান ছেড়ে দাও, এর থেকে তো বেশি ইয়ের টিকিট সেল হচ্ছিলো। মানে এটা কিন্তু গোটা ইন্ডিয়া জুড়ে এটা হচ্ছে, ঠিক আছে, লাস্ট ওয়ান আওয়ারে। এর থেকে তো টেক্কার বেশি টিকিট সেল হচ্ছিলো। মনে করে দেখো, টেক্কা দুর্গাপুজোর সময় এর থেকে বেটার টিকিট সেল করছিল। তার মানে একটা ছবির কতটা মানে খারাপ দিন এসছে সেটা তোমরা বোঝো জাস্ট। এবং এত এত শো পেয়েছে আমাদের কলকাতায়, তো এটা নিয়ম যে যখনই বড় ছবি আসবে, যখনই সালমান খানের ছবি আসবে, এত এত শো পাবে। আমি 8:30টার শোয়ে ধরবই না, আমি প্রাইম টাইম ধরছিই না, আমি ধরছি যে 4:30, 5:30 এরকম টাইমটা একটা প্রাইম টাইম বলা যেতে পারে। তারপরেও সেখানে বুকিং দেখো, বুকিং একদম ভালো না, বুকিং একদম ভালো না। এটা আইনক্স সাউথ সিটি, যেখানে মানে এমনিতেই ছবি খুব ভালো চলে, এত বড় সিটস, কোথায় বুকিং? এটা সালমান খানের বুকিং, তাও কামব্যাক মুভিতে, তাও সাউথের ডিরেক্টরের সঙ্গে, এআর মুরুগাদোস রয়েছে। তুমি বুঝতে পারছো, গাজনির সাথে কানেকশান, এই ওই সেই, এত কিছু করার পরেও আমি তো বলেইছিলাম তোমাদেরকে, অনেকেই আমাকে তখন বললো, খিস্তালো যে ট্রেলারটা দেখে তুমি কেন এরকম বলছো, এই সেই হ্যানা ত্যানা। ভাই আমি তখনই বলেছিলাম ট্রেলারটা ভালো হয়নি, এবং ট্রেলারটা যেহেতু ভালো হয়নি তার রেজাল্ট বক্স অফিসে দেখা যাবে, হচ্ছেও সেটা, হচ্ছেও সেটা। এখনও বলছি, আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে সালমান খানের প্রথম দিনের ওপেনিং বিগত কয়েক বছরে আমরা যদি দেখি, কিসি কা ভাই কিসি কা জান একটা জঘন্য সিনেমা ছিল, একদম জালি সিনেমা ছিল। সেই সিনেমাটারও Day 1 কালেকশনের থেকে Day 2 collection, Day 3-র কালেকশন বেশি ছিল। আমি টাইগার 3-র ক্ষেত্রেও সেম দেখেছি আমরা, ডে 2 এর কালেকশন, ডে 3-র কালেকশন বেশি ছিল। এই ছবিগুলো নেগেটিভ রিভিউ পেয়েছিল, সো কল্ড নেগেটিভ রিভিউ পেয়েছিল, ঠিক আছে। এবং এই সিনেমাটা ঈদের দিন রিলিজ করছে না, ঈদ তার পরের দিন, ঠিক আছে, তো একদম রমজানের দিন রিলিজ করছে, লাস্ট রমজানের দিন। তো এবার এই দিকগুলোও কিন্তু সালমান খানের জন্য ওয়ার্ক করতে পারে। কী কী দিক ওয়ার্ক করতে পারে সেগুলো নিয়ে আমরা এই ভিডিওর ভিতরে একটুখানি আলোচনা করছি। এখনও অবধি 2.5 কোটি টাকার মোটামুটি টোটাল কালেকশন হয়েছে ইয়েতে অ্যাডভান্স বুকিংয়ে, যেটা খুবই খারাপ। সালমান খানের মতন বড় সুপারস্টারের জন্য খুব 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 খারাপ, এটা মানতেই হবে।
এটা আমি পারবো না ভাই, আমি বলতে যে না সালমান খান ফাটিয়ে দিয়েছে, সালমান খান 2 কোটি টাকার কালেকশন করেছে ফাটিয়ে দিয়েছে। ভাই লজ্জা লজ্জা লাগা উচিত। এবং সিরিয়াসলি বলছি, আমার মানে নিজের অপমানিত লাগছে, ওই সুপারস্টারটাকে অপমান করা হবে যদি আমি বলি যে সালমান 2 কোটি টাকার কালেকশন করে ফাটিয়ে দিয়েছে, এটা পারবো না বলতে। এবং এটা যদি তুমি বলো যে স্পট বুকিং মিলিয়ে খুব বেশি হলে 18 থেকে 20 কোটি টাকার ওপেনিং কালেকশন হবে, যেটা কিন্তু খুব একটা বেশি নয় কিসি কা ভাই কিসি কা জানের থেকে। কিসি কা ভাই কিসি কা জান একটা জঘন্য সিনেমা ছিল এবং সেই সিনেমাটার মানে সব কিছু নেগেটিভ ছিল। সেই সিনেমাটার ওপেনিং কালেকশন 13 কোটি টাকার ছিল, তার থেকে মোটে 10 কোটি টাকার বেশি কালেকশন হবে, মানে বুঝতে পারছো? অথচ সেটা তো তোমাকে মানতে হবে যে মানে সিকান্দারে কিছু না আলাদা করে নতুন কিছু তৈরি করতে পারেনি, নতুন একটা ওয়ার্ল্ড তৈরি করতে পারেনি। এবার ফাইনালি আমি আলোচনা করছি, সব কিছুতেই আসছি, এটা কিন্তু ডে ওয়ান কালেকশনে ভালো নয়, এটা ভালো সাইন নয়, বারবার বলছি ডাউন আছে। তুমি যে কোনো হিন্দির যে কোনো চ্যানেল খুলে দেখে নাও, সবাই বলে নেবে যে সালমান খানের সিনেমার এই সিকান্দারের যা হাইপ ছিল, যা কথা বলার ছিল, যা ছিল, ভাই ডাউন আছে কালেকশন সেই অনুযায়ী বা ইয়ে যে ডে ওয়ান ওপেনিং সেই অনুযায়ী ডাউন আছে। এবার যেটা সবথেকে বেশি বড় কথা সেটা হচ্ছে সালমান খানের এই সিনেমাটা কালেকশন করতে পারে কীরকমভাবে। সালমান খানের Race 3 সবথেকে জঘন্য সিনেমা ছিল, সেই ছবিটাও কিন্তু আস্তে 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 পরের দিন থেকে কালেকশন করে, তৃতীয় দিনেও কালেকশন করে। ভারত ছবিটা বোধহয় আস্তে আস্তে ডাউন করতে থেকেছিল, এর বাইরে বাকি সব ছবি কিন্তু আপ করতে থেকেছে, যেখানে যত খারাপই সিনেমা হোক না কেন, ঠিক আছে, এটা সালমান খানের রেকর্ড আছে। তাই ইতিমধ্যে দাঁড়িয়ে যদি সিকান্দার ছবিটা এক্সট্রা অর্ডিনারি রিভিউ পায়, পাবলিক রিভিউ বলছি, মানে কোনো কী বলবো ওই ইনফ্লুয়েন্সার রিভিউ না, সরি ইনফ্লুয়েন্সার বা কোনো মুভি ক্রিটিক রিভিউ না, ক্রিটিকের কথা বাদ দাও ভাই, ক্রিটিক দিয়ে কি যায় আসে, ক্রিটিক দিয়ে আমার বিশ্বাস কিচ্ছু যায় আসে না। আসল হচ্ছে পাবলিক, জনতা জনার্দন, আমরা বলি তো জনতা আসল, জনতার রিভিউ, যেটা জনতা যদি পাবলিক এই ভুল ভুলাইয়া 3 এই সিনেমাটা ক্রিটিক্যালি তো বিশাল অ্যাক্লেম ছবি না, পাবলিক 4কে দেখেছে একদম, মানে ব্যাপারে একদম রাগ করে দিয়েছে একদম বক্স অফিসকে এই সিনেমাটা। তো এরকমও যদি একটা mass entertainment, proper mass entertainment হতে পারে না, তাহলে কিন্তু এই সিনেমাটা আমি এইটুকু বলতে পারি যে একটা দারুণ কালেকশন কিন্তু করতে চলেছে ডে 2 থেকে। এবং ডে 2 এর কালেকশন জাম্প করতে পারে, মানে যদি প্রথম দিনে 20 কোটি টাকার কালেকশন হয়, আমি ধরলাম তর্কের খাতিরে 25 কোটি টাকার কালেকশন হলো, তাহলে তার পরের দিন এই কালেকশনটা 40 কোটি টাকা অবধি যেতে পারে। ইয়েস, তারপরে কিন্তু কালেকশনটা আরও বাড়তে পারে, কারণ ঈদ আছে, কালেকশনগুলো কিন্তু পরপর পরপর ডে বাই ডে বেড়ে যাবে। সেটা কিন্তু সম্ভব, একমাত্র সিনেমাটা ভালো হতে হবে তার জন্য। যা দেখিয়েছে ট্রেলারের ভিতরে ভালো লাগেনি, এই নাকি ভিলেন লুকিয়ে রেখেছে, সুনীল শেট্টি নাকি ভিলেন, এই ওই সেই, এসব আমি কিচ্ছু এখন জানি না। সিনেমা হলে যাবো, সিনেমাটা আমাকে এন্টারটেন করতে পারলে, আমায় যদি থরলি প্রচণ্ড ভালো সিনেমা হয়, প্রচণ্ড ভালো এক্সট্রাঅর্ডিনারি সিনেমা হতে হবে এই সিনেমাটাকে, মানে আর কিন্তু ওই জায়গাটা নেই যে একটা জাস্ট পাতি সিনেমা হয়ে গেলেও চলে যাবে, না, চলবে হয়তো, হিট হয়তো করবে, কিন্তু তার দরুন সালমান খানের হাত থেকে সব সিনেমাগুলো চলেই যাবে।
এই যে দেখছোই তো পরপর পরপর সিনেমা সব সালমান খান থেকে চলে যাচ্ছে এবং এটাও যাবে, মানে এরপরে যে কিক 2 আছে সেটাও হয়তো আর তৈরি হবে না যদি সিকান্দার ভালো ব্যবসা না করে। তো সিকান্দারকে ভালো হতেই হবে। সিনেমা হিসাবে যদি সিকান্দার প্রচণ্ড ভালো হয়, যত ফেকবাজি দিয়েছে আর কি এআর মুরুগাদোস, কারণ আমি তো ট্রেলারের ভিতরে সেগুলো কিছুই দেখতে পাইনি এআর মুরুগাদোস যেটা বলেছে। এবার দেখা যাক যে এআর মুরুগাদোস যদি যে কথাগুলো বলেছে সেগুলো সিনেমার ভিতরে থাকে, প্রপার সিনেমাটা ভালো হয় এবং কোনো জায়গায় যদি বোর না করে, ফুল মানে পয়সা ওসুল মাস এন্টারটেনমেন্ট হয় এবং সেটা এক্সট্রাঅর্ডিনারি হয়, লোকে দেখে বলে যে ওয়াও, এরকম কিছু আমরা সালমান খানের সিনেমা থেকে এক্সপেক্ট করি না, তাহলে একমাত্র হতে পারে যে হ্যাঁ এই সিনেমাটা দারুণ কালেকশন করলো। এর বাইরে এই Day 2 থেকে কালেকশন জাম্প করা সেটা নেক্সট লেভেলে গিয়ে কিন্তু হবে না। আর এই সিনেমাটাকে, সিকান্দার সিনেমাটাকে মিনিমাম বলছি 400 কোটি টাকা ইন্ডিয়া নেট কালেকশন করতেই হবে। যদি না করতে পারে তাহলে কিন্তু সালমান খানের কেরিয়ার মানে যথেষ্ট টেনশনে থাকবে। এটা খুব সত্যি কথা, এটা বাস্তব সত্যি কথা, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা। এবং সালমান খান না ভালো ডিরেক্টরের সাথে কোলাবরেট করা উচিত। এআর মুরুগাদোস ভালো ডিরেক্টর, আমরা প্রত্যেকে বলে এসেছি। তো সালমান খান কেন জানি না, আমার মনে হয় যে সালমান খানের না একটা ভালো মানে একদম ইয়াং ডিরেক্টর, এই যে লোকেশ কানাগরাজের সাথে মাঝে শোনা গেছিলো, সেটা কী হলো কি জানে কেন হলো না। সালমান খান এরকম ধরনের ডিরেক্টরের সাথে কোলাবরেট করা উচিত যারা একদম মাস পালসটা বোঝে, নতুন ডিরেক্টর, নতুন সেন্সিবিলিটির মানুষ, তাদের সাথে কোলাবরেট করে এবং একটা নতুন ওয়ার্ল্ড ক্রিয়েট করে একটা মারাত্মক সিনেমা বানিয়ে, ঠিক আছে, এরকম কিছু করা উচিত। এই যে নানির যে প্যারাডাইস বলে সিনেমাটা, ওই সিনেমাটার যে লুক অ্যান্ড ফিলটা, ওই সিনেমাটার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু কোথাও সিকান্দারের ভিতরে নেই। তো ওরকম একটা ফিল দরকার ছিল। সাউথের ডিরেক্টরের সাথে লোকে কোলাবরেট করছে, কী করে হাইপ বাড়বে বলো? গানগুলো সেরকম মারাত্মক ওভার হাইপ কিছু তৈরি করতে পারেনি। প্রথম যে অ্যানাউন্সমেন্টটা এসেছিলো ওটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তারপর থেকে যা যা জিনিসপত্র এসেছে সেগুলো মারাত্মক কিছু করতে পারেনি হাইপ। তো কী করে একটা সিনেমার হবে, কালেকশন কী করে হবে? এবং জাস্ট মানে আমি দেখছিলাম আমাদের এদিকে হুগলির এই সাইডে বা কলকাতায় একটা জায়গায় ইয়েলো কাট করতে পারেনি বন্ধুরা, ছেড়ে দাও, মানে খুলে দেখতে হবে না, তুমি দেখো একটা জায়গায় ইয়েলো কাট করতে পারেনি। ছাবা কি একটা মানে একটা বাচ্চা ছেলে, ওই ইয়ে তোমার ভিকি কৌশল একটা নতুন বাচ্চা ছেলে, তার কাছে যদি সালমান খান এখন আমাদের কলকাতায় এসে হারে, তার থেকে খারাপ আর তো কিছু নয়। শাহরুখ ছেড়ে দাও, শাহরুখ এখন অনেক বড় জায়গায় চলে গেছে, শাহরুখের কথা বাদই দিয়ে দাও, কারণ শাহরুখ নেক্সট লেভেলে। ভাই শাহরুখের পাঠান যা কালেকশন ছিল Day 1 বা জওয়ান যা কালেকশন ছিল, ওসব মানে ছেড়েই দাও, ওগুলো বাদই দিয়ে দাও, কারণ ওই কালেকশনের ধারে পাশেও সিকান্দার যে যেতে পারবে না, মানে ধারে পাশে কি 10% ওই কালেকশানে 10-20% কালেকশন হয়তো করতে পারবে। তো এরকম অবস্থায় দাঁড়িয়ে ওই কালেকশন নিয়ে কথা বলাই উচিত না এখন, ঠিক আছে, ওটা আলাদা লেভেলের ছিল আর কি। তো কিং খান তো কিং খান, এটা তো মানতেই হবে, তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। এখন সালমান খানকে না ভালো গল্প দরকার, ভালো গল্প ছাড়া সালমান খান অসম্ভব, দাঁড় করাতে পারবে না। এই সিনেমা যদি দাঁড়ায় তাহলে ভালো গল্পের জন্য দাঁড়াবে, ভালো সিনেমার জন্য দাঁড়াবে, এবং তারপরে ভাই এর স্টারডামটাকে এর সাথে পাঞ্চ করতে হবে, তবে গিয়ে সেই জিনিসটা ওয়ার্ক করবে, এটা আমার মনে হয়।
অনেস্টলি যেটা মনে হলো সেটাই বললাম। অনেক দিন ধরে ভাইকে নিয়ে ভিডিও বানাতে বলছে। আমি না সালমান খানকে খুব পছন্দ করি। আমি ছোটোবেলায় মানে রীতিমতো খেতাম এই ধরনের ছবি দেখে, মানে ওয়ান্টেড হোক, দাবাং হোক, এই ধরনের ছবি টেলিভিশনে দেখতাম, দেখতে দেখতে খাবার খেতাম, এরকম ধরনের ছেলে ছিলাম আমরা। তো আমাদের না ছোটোবেলাটা সালমান খানের ছবি দেখে কেটেছে। আমার এক্সট্রা করে আলাদা করে সালমান খানকে খারাপ বলার আমার কিচ্ছু যায় আসে না, ভালো বললে আমার নতুন করে কিছু হবে না। আর আমি ছোটোবেলায় কেটেছে আমার এই সুপারস্টারদের নিয়ে। তো তার মানে তো এই নয় যে যেটা খারাপ হচ্ছে সেটা ভুল হচ্ছে, সেটা ভুল, সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক, পরিষ্কার কথা। তো ভালো হয়নি সিকান্দারের ট্রেলার, ভালো হয়নি সিকান্দারের প্রোমো ইত্যাদি। একমাত্র সিকান্দার নাচে নাচেই গানটা একমাত্র ভালো ছিল। এর বাইরে যে প্রত্যেকটা গান, তাও আমার প্রথম গানটা জহরা যাবি তবু ভালো লেগেছিলো, খারাপ লাগেনি খুব একটা। বাকিগুলো কিন্তু খুব অ্যাভারেজ হয়েছে, এটা মানতেই হবে। যে কারণে সেটা রিফ্লেক্ট এখন বক্স অফিসে করছে। আমি বলেইছিলাম যে বক্স অফিসে করবেই ডে ওয়ান। এবার যদি সত্যি সিনেমাটা ভালো হয়ে যায়, ডে ওয়ানে সিনেমা দেখার পরে মানুষ বুঝতে পারবে না। সিনেমাটা যদি সত্যি ডে ওয়ানে দেখে মারাত্মক লেগে গেল লোকের, খুব ভালো হয়ে গেল, পাবলিকের ভালো লাগলো। আবার বলছি, প্রজাপতি পাবলিকের ভালো লেগেছিলো, টনিক পাবলিকের ভালো লেগেছিলো, এটা বুঝতে হবে। প্রধান পাবলিকের ভালো লেগেছে, খাদান পাবলিকের ভালো লেগেছে, কোনো ক্রিটিকের দ্বারা কিছু হয়নি, কথার কথা বলছি। চেঙ্গিস পাবলিকের ভালো লেগেছে, তো পাবলিকের ভালো লাগতে হবে। সাধারণ জনগণের যদি ভালো লাগে তাহলে এই সিনেমাকে আটকাবে কার বাপের শান্তি। তো প্রথম দিনের কালেকশন কিন্তু মারাত্মক কিছু হবে বলে আমার মনে হচ্ছে না। তবে ডে টু থেকে যদি সিনেমা ভালো হয়, এক্সট্রাঅর্ডিনারি হয়, তাহলে পাবলিক দেখবে। এখনও অবধি সেই আশাটাই আছে যে যদি সিকান্দার লম্বা রেসের ঘোড়া হতে পারে, দেখা যাক, সম্ভাবনা আছে। তবে ডে ওয়ান ওপেনিং প্রচণ্ড বাজে হতে চলেছে। এরা মানে সালমান খানের সিনেমা থেকে এক্সপেক্টেড নয়, পরিষ্কার কথা। এর থেকে তো অজয় দেবগন ওই শয়তান বা ওই কী যেন ওই তোমার দৃশ্যম 2 এ ধরনের ছবি দিয়েও বেটার ওপেনিং দেয়। তো ওর তো কামব্যাক ফামব্যাক ছবিও নয়, তাও ও তো ওপেনিং এর থেকে বেটার দেয়, তাই না? তো এটা খুব একটা ভালো ওপেনিং মোটেই নয়, আমি বারবার বলছি। তো আমার অ্যাটলিস্ট এক্সপেকটেশন ছিল যে অ্যাটলিস্ট 50 কোটি টাকার একটা ওপেনিং নেবে, সেটা তো কোনোভাবেই চান্স নেই, তার হাফ নেবে মনে হচ্ছে, যা হাফেরও কম নেবে আর কি। দেখা যাক পরবর্তীতে কালেকশনটা বাড়ে কিনা এবং সিকান্দার 400 কোটি টাকার ক্লাব ছোঁয় কিনা, অন্তত ইন্ডিয়া নেটে। বাকি তো ছেড়ে দাও, মানে বাকি অন্য কাউকে হারানোর কথা এখন সালমান খানের ভুলে যাওয়া উচিত। আগে সালমান খানের এটা ভাবা উচিত যে না, আমার এখন এমন একটা মানে একটা এমন হ্যান্ডসাম অ্যামাউন্ট কালেকশন করতে হবে যাতে পরবর্তী ছবিটা সে পায়। ভাইয়ের হাত থেকে কাজ চলে যাচ্ছে, সিরিয়াসলি এই দিনটা দেখতে হবে আমি কোনোদিন ভাবিনি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।